পুষ্পাঞ্জলি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তৈরি করব লাউ শাকের রেসিপি। আর লাউ শাকের রেসিপি তৈরি করার জন্যে আপনাদেরকে বিশেষ একটু সময় লাগে, কারণ লাউ শাকগুলো ছাড়াতে আর এটাকে কাটতে একটু দেরি লাগে, কিন্তু খেতে খুবই দুর্দান্ত। লাউ শাকের রেসিপি যদি একবার তৈরি করেছেন না, তোমাদেরকে এক থালা ভাত অনায়াসে চলে যায়, আর কোনো পদ লাগবে না এখানে। আর এই রেসিপিটাও তৈরি করার জন্য একটু ধৈর্য সহকারে করতে হবে। দেখেন, আমি নিয়ে নিয়েছি এক ঝাড় লাউ ডাঁটাগুলোকে। পুরো আজ সকাল সকাল লাউ শাক নিয়ে বসে গেলাম। আর ছাড়াতে অনেকক্ষণ সময় লেগে গেছে, কিন্তু লাউ পাতাগুলোকে ভালো করে কুচি কুচি করে মিহি মিহি করে কেটে নিয়েছি। ডাঁটাগুলোর ওই চোকাগুলোকে ছাড়িয়ে নিতে হয়, সেগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। তার সাথে দুটো ঝিঙে নিয়েছি আর একটু এক কোয়া রসুন। রসুনগুলো এবার আজকে আমি সাদা তেলে তৈরি করছি, আপনারা চাইলে সরষে তেলে তৈরি করে নিতে পারবেন। আমি তেলটা গরম হয়ে গেছে, দেখেন একটু কালো জিরা দিয়ে দিয়েছিলাম, তারপরে একটু মৌরি দিলাম। এই মৌরিটা কিন্তু দিতে হবে এই শাকে, এটা হলো মোস্ট ইনগ্রিডিয়েন্ট, যেটা কি মৌরি দিলে তার সুগন্ধটা খুবই ভালো লাগে। এবার মৌরিটা দিয়ে আমি সেখান দিয়েছি একটা শুকনো লঙ্কা আর রসুনগুলোকে ভেঙে রেখেছি, আর সেগুলোকে অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হলো। দিয়ে তারপরে এর উপরে আমি দিয়ে দেবো শাক কটাকে, যে শাক কটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভালো করে মিহি মিহি করে কেটে রেখে নিয়েছিলাম, সেই শাকগুলোকে আমি এখানে অ্যাড করে দিলাম। নিয়ে এটাকে ভালো করে নাড়ে চেড়ে দিতে হবে, এই শাকগুলোর গায়ে গায়ে যেন তেলগুলো ভেদ করে যায়। আর নাড়তে নাড়তে দেখতে পাচ্ছেন তো কতটুকু হয়ে যাচ্ছে শাকগুলো। এই শাকটা দেখতে অনেকটু লাগে, কিন্তু রান্না করতে গেলে দেখবেন একটু পাড়া হয়ে যাবে, আর খেতে যা ভালো লাগে না। আপনারা এই শাক দিয়েই আজকে রান্না, আজকে এক থালা ভাত অনায়াসে চলে যাবে। চলুন এবার আমি কী অ্যাড করব, তার সাথে দেখেন ঝিঙেগুলো যে কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো জল সহিত আমি অ্যাড করে দিলাম। ধুয়ে টুয়ে রেখেছিলাম, যে জলটা ছিল সেটাও লেগে দিয়ে দিলাম সেটাতে। আর এটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে আমার এখানে দিয়ে দেবো যেটুকু মশলা দিতে হবে। মশলা মানে একটু সামান্য হলুদ আর সামান্য লবণ। লবণটা কিন্তু পরিমাণ মতন দেবেন, কারণ শাক বটে সেই ভেবে চিন্তে দেবেন, কারণ শাকটা দেখবেন একটু পর কমে যাবে, তখন লবণটা বেশি দিয়ে দিলে কিন্তু খাবার অসুবিধা হয়ে যাবে। তার জন্যে লবণটা একটু নিজের ভাগ মাপ করেই দিতে হবে। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, দিয়ে দেবো। তারপরে একটা পাত্রতে আমি একটা বাটিতে নিলাম 2 চামচ সরষে, তার সাথে নিলাম 1 চামচ পোস্ত, তার 2 চামচ পোস্ত নিয়েছি। তারপরে রসুন নিলাম, দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা, এটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে মিক্সার গ্রাইন্ডারে পিষে নেব। আপনারা চাইলে শিলপাটা দিয়ে করতে পারেন, আমার কিন্তু এইদিকে এটা পেশা হয়ে গেছে আমার। এবার আমি ঢাকাটা খুলে দেখছি আমার শাকটা দেখেন কতটুকু পাড়া হয়ে গেছে, আর এই শাক থেকে সব জল কটাও মরে গেছে, দেখতে পাচ্ছেন তো। আর একটু পাড়া জল আছে। এবার আমি মশলাটা ঢেলে দেবো, বেটে রেখেছিলাম মশলাগুলোকে এখানে অ্যাড করে দেবো।
যেহেতু শাকটা আমার সম্পূর্ণ হতে লেগেছে, এবার এই সময় মশলাটা দিতে হবে। তারপরে আর একটু নেড়ে চেড়ে নামিয়ে দিতে হবে। দেখেন, আমি এবার মশলাটাও অ্যাড করে, যে সরষে বাটাটা, সরষে পোস্তটা বেটে রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। নিয়ে এসে বাটি ধুয়ে জলটা একটু দিয়ে দিলাম। দিয়ে এটাকে সামান্য একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে দিতে হবে একটু এখানে চিনি। মিষ্টিটা অবশ্যই একটু দিতে হবে, কারণ মিষ্টি দিলে শাকের, যে কোনো শাকে একটু পারা মিষ্টি দিলে খেতেও দুর্দান্ত লাগে। আর আমাদের বাঙালিদের তো মিষ্টি খেতে দিতেই হবে শাকে, এটা এখানে বিনা মিষ্টিতে রান্নাই চলে না। দেখতে পান সব জিনিসে একটু করে মিষ্টি দিয়ে থাকে, আর মিষ্টি মিষ্টি সবজি খেতে এখানে সবাই ভালোবাসে, তাই একটু সামান্য মিষ্টি দিতে, আর মিষ্টি দিলে স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে যায় মতো লাগে। আর নুন ঝাল থাকে তো তার সাথে মিষ্টির সাথে সামঞ্জস্য থাকে। দেখেন আমি 1 চামচ মিষ্টি অ্যাড করে, চিনি অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে ভালোকে আর একটু নেড়ে চেড়ে দিয়ে এবার আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেবো। একটা পাত্রতে ঢেলে রেখে দেবো। আপনাদেরকে আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকলে একটু লাইক কমেন্ট করতে যেন ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখে দেবেন, তাহলে যেমন আমার নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। আর কেমন হলো রেসিপিটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ বন্ধুরা। আমি এবার গরম গরম ভাতে সার্ভ করব। আপনাদেরকে এই লাউ শাক খেতে যদি ভালো লাগে অবশ্য আপনারা একবার অবশ্য ট্রায়াল করবেন, কারণ এই শাকটা খেতে যত দুর্দান্ত লাগে না, তৈরি করতে একটু কষ্ট লাগে, সময় লাগে, কষ্ট লাগে না, সময় লাগে, কিন্তু খেতে খুবই দুর্দান্ত। কেমন হয়েছে অবশ্য জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন। আমি একটা গরম গরম ভাতের সাথে সার্ভ করব। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। এবার আমি ভাতের সাথে এটাকে সার্ভ করে দেবো। ধন্যবাদ বন্ধুরা, অত সময় ধরে আমার ভিডিওটাকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্দে মাতরম, জয় হিন্দ, জয় ভারত। ধন্যবাদ।